ফজরের ফরজ নামাজ শুরু হলে গেলে সুন্নত পড়ার বিধান কি? সহজ উত্তর, এটার উত্তর খুব কঠিন না, এটার জন্য পিএইচডি লাগে না। ফজর নামাজের সুন্নত নামাজের গুরুত্ব অনেক বেশি। ইমাম সাহেব ফজরের নামাজ শুরু করে দিয়েছে, তাহলে উনি সুন্নত পড়বেন না নামাজে অংশগ্রহণ করবেন? এখানে বলা হলো যেহেতু সুন্নতের গুরুত্ব অনেক বেশি, কাজে ইমাম সাহেব সালাম ফিরাবার আগ পর্যন্ত যদি সুন্নত পড়ার সুযোগ থাকে তাহলে সুন্নত পড়তে হবে, আর সালামে শরীক হলে সে পুরা ফজরের নামাজের সওয়াব পেয়ে যাবে। কথা বুঝেন নি? ফজরের সুন্নতের গুরুত্ব সবচেয়ে কি?
এটা একটা ভুল ফতুয়া, এটা একটা ভুল ফতুয়া, এটা একটা ভুল ফতুয়া।
এর উত্তর হচ্ছে যে।
জনাব সালাম বা দারজ, ফজরের নামাজের জামাত শুরু হয়ে গেলে কোনো মুক্তাদি সুন্নত পড়ে জামাতে অংশগ্রহণ করবে নাকি পরে পড়বে? কোরআন সুন্নাহর আলোকে জানালে উপকৃত হব। এই প্রশ্নের উত্তর নবীজি দিয়ে রেখেছেন। সহিহ বুখারীর হাদিস, সালাত পর্বে, ইজা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন সালাতের একামত হয়ে যাবে, সেটা ফজর হোক, যোহর হোক, আসর, মাগরিব, এশা হোক, যেই কোনো সালাত হোক, একামত হয়ে গেলে আর কোনো সালাত পারমিটেড নাই ফরজ ছাড়া। ফরজ ছাড়া ফরজের একামত হয়ে গেছে। সুন্নত যদি নিয়ত করে থাকো ছেড়ে দাও, এক রাকাত পড়েছো বাদ দাও, ফরজের শামিল হও। আর তাকবীরাতুল উলা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ইমামের সাথে আল্লাহু আকবার পাওয়া দুনিয়ার দুনিয়ার সমস্ত সম্পত্তির মালিক হয়ে আল্লাহর পথে ব্যয় করার চেয়ে বড় কিছু পাওয়া। কেন এত বড় ফজিলত তুমি হ্যাঁ ছাড়তে যাবা? তাড়াতাড়ি জামাতে শামিল হও। এটা হলো একটা হাদিস। আরেকটা হাদিস হলো, সেটা সহিহ, আলবানী বলেছেন সহিহ। নবীজির আমলে এক সাহাবী জামাত চলছে ফজরের, এই সময় উনি সুন্নত পড়তেছিলেন, সুন্নত পড়েছেন। একদিকে জামাত চলছে, একদিকে উনি সুন্নত পড়েছেন। সালাম ফিরাবার সাথে সাথে সাহাবীরা নবীজি সহ তাকে ধরলেন। নবীজি প্রশ্ন দিলেন, আ সুবহা আরবান, তুমি কি ফজরের ফরজ নামাজ চার রাকাত বানাইছো? কি পড়লা এটা? কে বলছে তোমারে পড়তে? কে অনুমতি দিল? ফরজ চলছে, তুমি সুন্নত পড়লা কোন আক্কলে? এমন শিক্ষা দিয়ে দিলেন যে জীবনে আর নবীজির সামনে কেউ ফরজের জামাত চলাকালীন কোন সুন্নত পড়েন নাই।
ইদা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যখন নামাজের একামত দিয়ে নামাজ দাঁড়িয়ে যায় তখন আর কোনো নামাজ নেই, অর্থাৎ ফরজ নামাজ জামাত যখন দাঁড়িয়ে যায় তখন আর কোনো নামাজ নেই ইল্লাল মাকতুবা, শুধু ওই ফরজটা ছাড়া, ফরজটা ছাড়া আর কোনো নামাজ নেই। তাহলে ফজরের সুন্নতে আমাদের দেশের লোকেরা পড়ে, এটা একবারে গালাত এবং গুনাহের কাজ হবে, শক্ত গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষার সম্পূর্ণ বিপরীত। কোন মৌলবীরা এটা বলছেন আর এটার উপর চক্ষু বন্ধ করে আমরা চলতেছি।
তাহলে এখন আপনি কি করবেন? সুন্নাত পরে দুই রাকাত কখন পড়বেন? এটি দুটা মত আছে। একটি মত হলো এই দিনের ফজরের সুন্নত তো কাজেই সেই দিন জামাত শেষ হওয়ার পরপরই আপনি দুই রাকাত পড়ে নেন সূর্য ওঠার আগ পর্যন্ত, অন্য কোনো নফল নামাজ পড়া যাবে না। তবে এই দিনের ফজরের সুন্নত আপনি পড়তে পারবেন। এক। আরেকটা হলো সময় আর থাকলো না, সূর্য উঠে গেছে তো সূর্যের পরেও তিনি পড়ে নেবেন। কারণ
বুখারীর হাদিস, ইযা উকিমাতিস সালাতু লা সালাতা, যখন ফরজ নামাজের একামত হয়ে যায় অন্য কোন নামাজের নিয়ত করা জায়েজ, জায়েজ, লা সালাতা, অন্য কোন নামাজ হবে না, অন্য কোন নামাজ হবে না, মনে রাখবেন।
তো খুব বেশি আমাদের সমাজে এটা খুব বেশি দেখা যায় যে ফরজ চলতেছে ফজরের সময় বেশি, বিশেষ করে ফজরের সময় বেশি হয় এটা, যে ফজরের জামাত শুরু হয়ে গেছে, ফরজ শুরু হয়ে গেছে, সেই সময় কে মসজিদে প্রবেশ করে উনি যদি সুন্নত পড়ে না থাকেন তাহলে উনি এসে সুন্নতের নিয়ত করেন, তারপরে ইমাম শেষ নিজে শেষ করার পরে ইমামকে যখন যেভাবে পান সেভাবে অংশগ্রহণ করেন। এখানে মুসলিম শরীফের একটা হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইদা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন নামাজের ইকামত দেওয়া হয়, নামাজ বলতে কি ফরজ নামাজই তো, ফরজ নামাজ ইকামত দেওয়া হয় তখন ওই ফরজ নামাজ ছাড়া আর কোনো নামাজ নেই।
আচ্ছা।
তো সুতরাং ফরজ জামাত শুরু হয়ে গেছে, আপনি সুন্নতুন নিয়াত করলেন, তাহলে রাসূলের হাদিস অনুযায়ী তো আপনার আমার নামাজটাই হওয়ার কথা না।
ফজরের দুই রাকাত সুন্নত নামাজ গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকেই দেখি ফজরের ফরজ নামাজ শুরু হওয়া সত্ত্বেও সুন্নত আদায় করে। এটি কি আদৌ ঠিক না ফরজ সালাতের পরে আদায় করলে হবে? ফরজ সালাত শুরু হয়ে যাওয়ার পরে কোনো নফল সুন্নত নামাজ পড়া হারাম। একবার ভালো করে জেনে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম নাসাই সুনান কুবরার মধ্যে বর্ণনা করেছেন, ইজা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন সালাতের ইকামত দিয়ে দেওয়া হবে ফালা সালাতা ইল্লাল মাকতুবা, ফরজ সালাত ছাড়া আর কোনো সালাত নেই। সুতরাং তখন যদি আপনি নফল সালাতে নিয়ত করে থাকেন তাহলে আপনার এই সালাতটা বাতিল হয়ে যাবে, এটি সালাত পড়া জায়েজ নেই, হারাম। তাই আপনি এই কাজটা ভুল করতেছেন। ফজরের দুই রাকাত সুন্নাত আপনি ফরজ সালাতের পরেও আদায় করতে পারেন, হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। আর এছাড়া যদি আপনি মনে করেন যে না ফরজের পরে আদায় করবো না, সূর্য উদয়ের পরেও আপনি আদায় করতে পারবেন, দুইটাই জায়েজ।
ফজরের নামাজের একামত হয়ে গেছে, এই মুহূর্তে কি সুন্নত পড়তে পারবো? ভাই সবুজ, ফজর নামাজের একামতের পরে আর সুন্নত পড়বো কিনা বিষয় মুখতালাফি, অর্থাৎ মতবিরোধপূর্ণ। নবী আলাইহিস সালাম একটি হাদিস রয়েছে, আমরা সবাই জানি, ইদা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন সালাতের জন্য একামত হয়ে যায় তখন আর ফরজ সালাত ছাড়া কোনো সালাত পড়া যাবে না। তার মানে পুরুষরা যখন জামাতবদ্ধভাবে সালাত পড়তে যাবেন, একামত শুরু হয়ে গেলে আর কোনো সালাতে নিয়ত করা যাবে না।
ফজরের ফরজ নামাজের একামত শুরু হওয়ার পরে সুন্নত পড়া যাবে কিনা, অথবা ফজরের জামাত শেষ হওয়ার পরে জামাতে নামাজ পড়া ব্যক্তি সুন্নত পড়তে পারবে কিনা? আমার রাহে বেলায়াতে দলিল সহ পাবেন, ফজরের নামাজের একামত হয়ে গেলে এবং কোন নামাজেরই একামত হয়ে গেলে মসজিদে আর সুন্নতের নিয়ত করবেন না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে নিষেধ করেছে।
সাহাবীরা, কোন কোন সাহাবী ফজরের সুন্নতের বেশি গুরুত্ব থাকার কারণে মসজিদের বাইরে রাস্তায় ঘরে পড়তেন, কিন্তু আমরা মসজিদের ভিতরে জামাত হচ্ছে আবার এদিক সুন্নত পড়ছে, এটা ঠিক না। যারা বলেছেন জায়েজ বলেছেন, আর নবীজি নিষেধ করেছেন, কাজেই এটা করবেন না। মসজিদে যদি একামত হয়ে যায় জামাত শুরু করবেন, যদি সুন্নতে দাঁড়ায় থাকেন শেষ করে নেবেন, কিন্তু একামতের পরে সুন্নতের নিয়ত করবেন না কোন নামাজেরই। জোহরের নামাজেও যদি সুন্নতে দাঁড়ায় থাকেন যতটুকু আছে পড়ে শেষ করেন, কিন্তু একামতের পরে সুন্নতের নিয়ত করবেন না। ফরজ নামাজ যে শেষ হলে আপনি সুন্নত মসজিদে পড়তে পারেন, ঘরে এসে পড়তে পারেন, বেলা ওঠার পরও পড়তে পারেন, উভয় রকমের হাদিসই সহি।
ফজরের নামাজের আগেই সুন্নতটা আদায় করতে। প্রশ্ন হচ্ছে যে ফজরের নামাজের যে সুন্নতটি সুন্নাতে কাবলিয়া, মানে ফরজের আগে যে সুন্নতটি রয়েছে, যদি পড়তে কেউ সময় না পায় পরে পড়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে যে আপনি চেষ্টা করবেন সব সময় আগের সুন্নতটি আগে আদায় করা, যাতে করে ফরজটা যত্নের সাথে আদায় হয়। এটা হচ্ছে উদ্দেশ্য। ঘুমের অবস্থায় কোন রকম করে ছুটে গিয়ে জামাত ধরলেন, অত খুশুর নামাজ হলো না, কিন্তু ঘুম থেকে উঠে উজু টুজু করে একটু ফ্রেশ হয়ে গিয়ে সুন্নাতটা পড়লেন, তারপরে ফরজের অপেক্ষায় আছেন, একটু হ্যাঁ কি হয়ে গেছেন, সচেতন হয়ে গেছেন, আপনি পুরোপুরি জেগে গেছেন, ঘুমের চাপ আপনার উপর নাই, তারপরে খুশুর সাথে বড়ই নিষ্ঠার সাথে আল্লাহর দিকে ঝাঁপিয়ে আপনি ফরজটা আদায় করছেন, এটা হবে সবচেয়ে সুন্দর কোয়ালিটির নামাজ। এটাই চেষ্টা করবেন। যদি না হয়, কখনো কখনো ছুটে যায়, সবসময় ছোটাটা উচিত হবে না একজন মুসলিমের জন্য এরকম করে। যদি এইরকমই হয় তাহলে পরে সাথে সাথেই পড়ে নিতে পারবেন, এরও হাদিস রয়েছে। আর কেউ যদি মনে করে যে সূর্য ওঠার পরে পড়বো, কিন্তু জায়েজ আছে, এইটা বিশ্বাস রাখতে হবে। আবু দাউদে হাদিস রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ফরজ নামাজ ফজরের পরে দুই রাকাত আরো পড়ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ সুবহ আরবান, কি ফজরের নামাজ চার রাকাত নাকি, তুমি এত কিছু লম্বা নামাজ পড়ছো? তখন ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ওই সুন্নত দুই রাকাত ছুটে গেছিল, ওইটা আদায় করছি। ফাসাকাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হয়ে গেলেন, মানে স্বীকৃতি দান করলেন, অসুবিধা নাই। তাহলে তাহলে বোঝা গেল যে জায়েজ আছে। সুতরাং আমাদের দেশে যে ফতুয়া যে ফজর নামাজের পরে একেবারে কাজা নামাজও চলবে না, সুন্নতটাও চলবে না, কোন নামাজ চলবে না, এটা ভুল ফতুয়া। সহি হচ্ছে যে নফল নামাজ ফজরের পরে সূর্য ওঠা পর্যন্ত জায়েজ নয়, আসরের পরে কোনো নফল পড়া জায়েজ নয়, কিন্তু কারণগত নামাজ জায়েজ রয়েছে। যেমন মসজিদে ঢুকলেন, বসবেন, তাহিয়াতুল মসজিদ, কারণ তাহিয়াতুল মসজিদ পড়তে পারবেন আপনি। তওয়াফ করলেন, তওয়াফ শেষ হয়ে গেছে, সূর্য এখনো উঠেনি, ওই সময় তওয়াফের নামাজ পড়তে পারবেন ইত্যাদি। এইরকমই কাজা নামাজ আপনার থেকে গেছে, ফজর ধরেন না কোনো কাজা থেকে গেছে, আর আপনি ভুল করেন, যদিও উত্তম ছিল যে আপনি আগে ফরজটা নিয়ত করতেন, আগেরটা নিয়ত করতেন, কিন্তু ধরেন ফজরের নিয়ত করে নিয়েছেন ফজরের সাথে, এশা কোন ছুটে গেছে, একদল বলছেন কবুলই হবে না, কিন্তু আরেক দল বলছেন যে পড়েন, তাহলে পড়তে পারবেন না, সূর্য ওঠার অপেক্ষা করবেন না, সূর্য ওঠার অপেক্ষা করবেন না, বাঁচতে নাও পারেন। যার ফলে কারণগত নামাজ সূর্য ডুবার আগে আসর পরে এবং সূর্য ওঠার আগে ফজর পরে জায়েজ রয়েছে, ওই রকমই হচ্ছে সুন্নত নামাজ ফজরের জায়েজ রয়েছে। একামত হওয়ার পরে যে সুন্নত পড়তে থাকে ইন্ডিয়ান, পাকিস্তানি আর বাংলাদেশি ভাইরা, এই সৌদি আরব মসজিদে দেখা যায়, এটা জায়েজ নয়, এটা গুনার কাজ এবং এটা বিচ্ছিন্নতা আর এটা হাদিস বিরোধী কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন নামাজের একামত হয়ে যায়, ফরজ নামাজের একামত হয়, তখন ফরজ নামাজ ছাড়া অন্য কোনো নামাজ জায়েজ নয়। সুতরাং ওদিকে সুন্নত চালিয়ে যাচ্ছেন, এদিকে জামাত হচ্ছে, এক রাকাত আধ রাকাত ছুটে যাচ্ছে, তেলাওয়াত ছুটে গেল, এভাবে নামাজ হয় না।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.